তীব্র গরমের মাঝেই স্বস্তির খবর শোনালো হাওয়া অফিস। অস্বস্তিকর গরমের মাঝেই কালবৈশাখী সহ তুমুল ঝড় বৃষ্টিতে ভিজবে কলকাতা সহ বাংলার এই জেলাগুলি, জারি হলো আগাম সতর্কতা। তো তীব্র গরমের মাঝেই কবে কখন থেকে কলকাতা সহ বাংলার কোন কোন জেলাগুলিতে কালবৈশাখী সহ তুমুল ঝড় বৃষ্টির সতর্কতা জারি করেছে আবহাওয়া দফতর এবং এই বৃষ্টি টানা কতদিন ধরে কোন কোন জেলাগুলিতে চলবে, কি বলছে হাওয়া অফিসের পূর্বাভাস, বিস্তারিত জানিয়ে দেব ভিডিওতে, সঙ্গে থাকুন। আর আবহাওয়ার প্রতিনিয়ত আপডেট পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। শুক্রবার হাঁসফাঁস গরমে কপালে চিন্তার ভাঁজ বঙ্গবাসীর। বসন্তে গরমের এই যদি ট্রেলার হয় তাহলে সিনেমাটা না জানি কি হবে। এবার গ্রীষ্মে গরম কতটা তীব্র হবে তা নিয়ে আতঙ্কে সকলে। এরই মধ্যে সাময়িক স্বস্তির কথা শোনালো আবহাওয়া দফতর। সপ্তাহান্তে আরামের ঘুমের আশা দেখাচ্ছেন আবহাওয়া অফিসের পূর্বাভাস। শনিবার 30শে মার্চ ও 31শে মার্চ রবিবার বাংলা জুড়ে হতে পারে বৃষ্টি। উত্তর ও দক্ষিণ দুই বঙ্গেই ঝড় বৃষ্টির সম্ভাবনার কথা শুনিয়েছে আবহাওয়া অফিস। তবে ঝড় বৃষ্টি হলেও রাজ্যে গরম আরও বাড়বে বলেই জানিয়েছে হাওয়া অফিস। দক্ষিণবঙ্গের মতোই উত্তরবঙ্গের পার্বত্য এলাকা ও সংলগ্ন জেলায় বেশি বৃষ্টির পূর্বাভাস রয়েছে। দুই বঙ্গেই আগামী 48 ঘন্টায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গে আজ শনিবার বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বেশি বৃষ্টির সম্ভাবনা দার্জিলিং এবং কালিম্পং, কোচবিহার, জলপাইগুড়ি ও আলিপুরদুয়ার জেলাতে। বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হবে শনিবার ও রবিবার মালদহ এবং উত্তর ও দক্ষিণ দিনাজপুর জেলাতে। আজ বিকেলের পর বা সন্ধ্যার দিকে এবং আগামীকাল রবিবার কলকাতা সহ দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গে আজ শনিবার বৃষ্টি বেশি হওয়ার সম্ভাবনা রয়েছে। পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম জেলায় বৃষ্টির সঙ্গে 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হওয়ার সম্ভাবনা রয়েছে। আগামী সোমবার 1ই এপ্রিল ও 2ই এপ্রিল মঙ্গলবার গাঙ্গেয় পশ্চিমবঙ্গে গরম বাড়বে। সেই সঙ্গে বাতাসে আপেক্ষিক আর্দ্রতা বেশি থাকার কারণে অস্বস্তি বাড়বে। আবহাওয়া দফতর জানাচ্ছে, দিন ও রাতের তাপমাত্রা বেশ কিছুটা বাড়বে। রবিবার 31শে মার্চ ও সোমবার দুই দিনে 3 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা বাড়তে পারে। পশ্চিমের জেলাগুলিতে বিশেষ করে পুরুলিয়া ও বাঁকুড়াতে সর্বোচ্চ তাপমাত্রা 40 ডিগ্রি ছুঁয়ে ফেলতে পারে। কলকাতায় শনিবার 30শে মার্চ মূলত মেঘলা আকাশই থাকবে, বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে মহানগরেও। রবিবার ঝড় বৃষ্টির সম্ভাবনা আরও বেশি হবে, সেই সঙ্গে বইবে দমকা ঝোড়ো হাওয়া। রয়েছে ঝমঝমিয়ে বৃষ্টির পূর্বাভাসও। বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি এবং দমকা ঝড়ের গতিবেগ 30 থেকে 40 কিলোমিটার হতে পারে। গরম আরও বাড়তে পারে বলেই মনে করা হচ্ছে। চলতি সপ্তাহে 36 ডিগ্রি ছুঁতে পারে কলকাতার পারদ।